একদিকে প্রতিশোধের আগুনে ফুটছে গোটা দেশ, আর অন্যদিকে আবার পাক মন্ত্রী হাস্যকর দাবি করছে। ভয় বারবার ফাঁকা আওয়াজ পাক মন্ত্রীর। ভারতের আগ্রাসনের জবাব দিতে নাকি প্রস্তুত পাকিস্তান, কাশ্মীরি জনগণকেও সমর্থন পাকিস্তানের, বললেন পাক মন্ত্রী আমির মুকাম। পাকিস্তানের পারমাণবিক শক্তি বৃদ্ধি নিয়েও আস্ফালন তার মুখে, পারমাণবিক শক্তি নিয়েও আস্ফালন আমির মুকামের। পাক মন্ত্রীর হাস্যকর দাবি, ভয়ে একেবারে বলা যায় যে বারবার ফাঁকা আওয়াজ দিচ্ছে এক এক পর এক পাক মন্ত্রী। যেমনটা এবার আমির মুকাম তিনি পারমাণবিক শক্তি নিয়ে একটা ফাঁকা আওয়াজ দিচ্ছেন, ভারতে আগ্রাসনের জবাব দিতে নাকি প্রস্তুত পাকিস্তানও। এদিকে ভারতের নিয়ন্ত্রণ রেখায় বারবার পাক উস্কানি, সীমান্তে পোস্ট খালি করেছে পাক সেনারা, সরিয়ে ফেলা হয়েছে পাকিস্তানের পতাকাও। প্রাগওয়াল সেক্টর থেকে সরানো হয়েছে পতাকা। আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান ভারতকে উস্কানি দিচ্ছে বারংবার, আর সেখানে এবার আন্তর্জাতিক সীমান্তে পাকিস্তানি পোস্ট খালি রাখা হয়েছে, আর দেখা যাচ্ছে সেখানে সরিয়ে ফেলা হয়েছে পাকিস্তানের পতাকা পর্যন্ত। প্রাগওয়াল সেক্টর থেকে সরানো হয়েছে পতাকা। যে খবর এই মুহূর্তে জানাচ্ছি আপনাদেরকে, যেভাবে বারবার ভারতের নিয়ন্ত্রণ রেখায় বারবার উস্কানি দিচ্ছে পাকিস্তান, বারবার গুলি বোমা বিস্ফোরণ হচ্ছে এবং একই সঙ্গে বর্ষণ হচ্ছে বারবার গুলি, সেখানে সীমান্তে পোস্ট খালি করছে এবার পাক সেনারা অন্যদিকে, আর সেখানে সরিয়ে ফেলা হয়েছে পাকিস্তানের পতাকা। ভারতের ভয় এতটাই থরহরি কম্প অবস্থা পাকিস্তানের, সেখানে চেকপোস্ট সরিয়ে নিচ্ছে পাকিস্তান, কারণ তাদের তো সেনারা একের পর এক রিজাইন দিচ্ছে, গণ ইস্তফা দিচ্ছে, আবার তাদের একেবারে ভারেমা ভবানী দশা, একেবারে ভিখারি দশা এই মুহূর্তে। তাহলে যুদ্ধটা কারা করবে, কারা পরিচালনা করবে? আর সেখানে ভারতের যখন একের পর এক প্রস্তুতি, জল স্থলপথে আকাশপথে যেভাবে একের পর এক মহড়া হচ্ছে, এবং সেখানে বলা যায় যে ভয় কাঁপছে পাকিস্তান, আর তার জন্য সীমান্তে পোস্ট খালি করছে পাক সেনারা, সরিয়ে ফেলা হয়েছে পাকিস্তানের পতাকাও, প্রাগওয়াল সেক্টর থেকে সরানো হয়েছে সেই পতাকা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।